খবর শুনছেন Sotti Sangbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের সারাদিনের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এসআইআর আতঙ্কে বাংলাদেশ ফেরার চেষ্টা, নদিয়ার সীমান্তে গ্রেপ্তার এগারো অনুপ্রবেশকারী। তৃণমূল কর্মীদের হত্যার জন্য রাজভবন থেকে অস্ত্র দেওয়া হচ্ছে, কল্যাণের অভিযোগ, তদন্ত দাবি রাজ্যপালের। বীরভূমে বাড়ির সামনে মহিলাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি, সম্পর্ক নিয়ে স্বামীর অভিযোগ। স্যার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, জেলে বসেই টাকা নেওয়ার অডিও ফাঁস। রাজভবন থেকে অস্ত্র বিলি, মন্তব্য উড়িয়ে কঠোর প্রতিক্রিয়া রাজ্যপাল ও দিলীপ ঘোষের। বৈষ্ণব সম্মেলন থেকে সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক, তৃণমূলকে তীব্র আক্রমণ। দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে শ্রমিকদের ঐক্যবদ্ধ করার ডাক, রাজ্য জুড়ে শ্রমিক সমাবেশ শুরু। এসআইআর এর কাজের চাপে বিএলওর আত্মহত্যা, বিরোধীদের অভিযোগ। এসআইআর আবহে উত্তপ্ত বঙ্গ, সুকান্তর ফর্ম চেকিং অভিযান। কাজের নাম করে ঘর ছেড়ে দ্বিতীয় বিয়ে, আঠাশ বছর পর নথির চাপে বাড়ি ফেরা। তৃণমূল ক্যাম্পে হামলার অভিযোগ, উত্তপ্ত নন্দীগ্রাম। বিশ্ব ব্যাংকের চোদ্দ হাজার কোটি অপব্যয়, বিস্ফোরক প্রশান্ত কিশোর। বিএলও কি এনুমারেশন ফর্ম আপলোড করেছেন, চেক করার উপায়। জেল থেকে চলছে নিয়োগ কেলেঙ্কারি, ভোট ফলের পর বিস্ফোরক অভিযোগ। এসআইআর আতঙ্কে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী মহিলা। তিন বিজেপি বিধায়ক পদ বদলাতে চলছেন, শুভেন্দুর হাতেই ভবিষ্যৎ। মতুয়া রাজনীতিতে নতুন পাল্টা বার্তা, প্রশ্ন উঠছে ভোট ব্যাংক নিয়ে। বাংলাদেশিকে সীমান্তে ফেরত ঠেলা, বিএসএফ এর ব্যবস্থা। রাজভবনে অপরাধীদের আশ্রয়, কল্যাণের মন্তব্যে বিতর্ক, তদন্ত দাবি। অসুস্থতার কারণ দেখিয়ে চেয়ারম্যান পদ থেকে সামরিক সরে দাঁড়ালেন গোপাল। আইআইটি এ টাকার বিনিময়ে চাকরি পোস্টার ঘিরে বিতর্ক। অষ্টম বেতন কমিশনে বাদ ঊনসত্তর লক্ষ পেনশনভোগী, ক্ষোভ বাড়ছে। একশো বার উঠবোস করানোয় মুমূর্ষু হয়ে মৃত ষষ্ঠ শ্রেণীর ছাত্র। নীতিশকে শুভেচ্ছা বার্তা, অস্বস্তিতে বাংলার শাসক দল। পেনশনের নিয়মে পরিবর্তন, সময় মতো কাজ না করলে আটকে যাবে টাকা। এসএসসি নিয়োগে কাট অফ নিয়ে বিভ্রান্তি, অনেকে ইন্টারভিউ ডাক পাননি। রাজ্যপাল মুখ খুলতেই কল্যাণের চ্যালেঞ্জ, সুপ্রিম কোর্টে যাব। দেরিতে আসায় একশো বার সিট আপ, মৃত্যু তেরো বছরের ছাত্রী। বিজেপির দ্বিতীয় পার্টি অফিস হল রাজভবন, নতুন মন্তব্যে বিতর্ক।
এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ডের ভূমিকা কি, প্রশ্নের উত্তর প্রকাশ। এসএসসি ইন্টারভিউ তালিকা প্রকাশ, কারা ডাক পেলেন? দিল্লি বিস্ফোরণে জঙ্গি ডাক্তার শাহিনের যোগাযোগ, গোয়েন্দাদের দাবি। বিএলওদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার সতর্কবার্তা কমিশনের। একশো পঁচিশ বিধায়কের সমর্থন, বিহারের কুর্সিতে ফিরছেন নীতিশ। কোটি টাকার সম্পত্তির মালকিন রোহিণী আচার্য, স্বামীর পরিচয় চর্চায়। এসআইআর চলাকালীন কর্মীদের বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ। বিবাহ বহির্ভূত সম্পর্ক, বিধবা তরুণীকে পেট্রোল ঢেলে পোড়ানোর চেষ্টা। কৃষকদের জন্য বড় আপডেট, পিএম কিষাণ কিস্তির আগে ই কেওয়াইসি বাধ্যতামূলক। দলের গোষ্ঠী কোন্দলে কর্মী আক্রান্ত, মন্ত্রীর ক্ষোভ। দিল্লি বিস্ফোরণের পেছনে বাংলাদেশি পরিকল্পনা, নতুন দাবি। ইউনূসের নোবেল নিয়েই ক্ষোভ, জনতার উত্তেজনা বাড়ছে। নির্দেশ সত্ত্বেও কিছু স্কুলে গাওয়া হবে বাংলার মাটি। দিল্লি বিস্ফোরণ মামলায় বড় সাফল্য, অভিযুক্ত গ্রেপ্তার। তীব্র মানসিক চাপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বিএলও। শাড়ি নিয়ে বচসায় বিয়ের ঘণ্টাখানেক আগে পাত্রীকে খুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নদিয়ার সীমান্ত এলাকায় আইডেন্টিটি রিভিশনে আতঙ্কিত হয়ে বাংলাদেশ ফেরার চেষ্টা করছিল এগারো জন অনুপ্রবেশকারী। সীমান্তরক্ষী বাহিনী তাদের উদ্ধার করে গ্রেফতার করেছে এবং ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। স্থানীয় সূত্র জানাচ্ছে, অনেকেই বুঝতে পেরেছিলেন যে ভোটার তালিকা ও তথ্য যাচাই কঠোর হচ্ছে, তাই তারা নিজে দেশ ছাড়ার উদ্যোগ নিয়েছিল। প্রশাসনের মতে এটি ভোটার তালিকা সংক্রান্ত ভ্রান্ত তথ্য ও অনুপ্রবেশ প্রতিরোধের অংশ হিসেবে দেখানো হচ্ছে। রাজ্যপালের কাছে একটি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে বলা হয়েছে, তৃণমূল কর্মীদের হত্যার জন্য রাজভবন থেকে অস্ত্র দেওয়া হয়ে থাকে। অভিযোগকারী রাজনৈতিক নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, এমন একটি সংকট তৈরি করা হয়েছে যাতে বিরোধী দল কর্মীরা হয়রানির মুখে পড়ছে। রাজ্যপাল জানিয়ে দিয়েছেন, তারা বিষয়টি খতিয়ে দেখবেন এবং প্রমাণ সাপেক্ষে আইন প্রয়োগ করা হবে। রাজনৈতিক মহলে এই অভিযোগ নতুন উত্তেজনার ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। বীরভূমের নলহাটি এলাকায় এক ঘরে চার রাউন্ড গুলি চালানো হয়েছে। ঘটনার সময় ওই বাড়িতে একটি মহিলা উপস্থিত ছিলেন। অভিযোগ উঠেছে, সেই মহিলা একজন তৃণমূল কাউন্সিলরের সঙ্গে সম্পর্কিত এবং এরপর স্বামী এই গুপ্ত খবর পেয়ে কাউন্সিলরের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ও তারিখ ঠিক করা হয়েছে যে কাউন্সিলরের সঙ্গে কি তথ্যগত সংযোগ রয়েছে। এলাকাবাসী বলছেন, রাজনৈতিক পক্ষ ও বাধা প্রথার কারণে স্থিতিশীলতা বিঘ্নিত হচ্ছে।
এক অডিও রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে সুপ্রিম নেতৃবৃন্দের নাম যুক্ত রয়েছে। ওই রেকর্ডে একজন বলছেন, স্যার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, আর অন্য শিক্ষাবাসী বলছেন ঠিক আছে। Suvendu Adhikari এই রেকর্ডকে উন্মুক্ত করে প্রশাসন ও সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, এসব টাকা ভোটার তালিকা, তথ্য সংশোধন বা অন্য রাজনৈতিক কাজে ব্যবহার হয়েছে। প্রশাসন ইতিমধ্যেই তথ্য যাচাই করছে। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ ও রাজ্যপাল দুজনেই একমুখে বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন থেকে অস্ত্র বিলি করার কথা দর্শনীয় প্রমাণ ছাড়া ভিত্তিহীন। রাজ্যপাল ও দিলীপ উভয়ে বলছেন, রাজনৈতিক প্রতিদূরে এই ধরনের দাবি ভেতরে আরও তত্ত্ব খুঁজছে এবং ইতিবাচক প্রমাণ ছাড়া এসবকে অগ্রাহ্য করা যায়। তবে বিরোধী পক্ষ বলছে, প্রশাসনিক নিরপেক্ষতা নেই এবং তারা তথ্য আড়ালে রাখতে চাচ্ছে। নন্দীগ্রামের এক বৈষ্ণব সম্মেলনে Suvendu Adhikari সনাতন ধর্মের অনুসারীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই রাজ্যে সনাতনী মূল্যবোধ ও জনগণের অধিকার রক্ষার লড়াই চলছে এবং তৃণমূলকে বেলাগাম আক্রমণ বলেই উল্লেখ করেছেন। তার বক্তব্যকে রাজনৈতিক বিশ্লেষকরা আগামী ভোটের এক ধাপ আগের প্রস্তুতির অংশ বলছেন। সংগঠন স্তরে ইতিমধ্যে বেশ কিছু সমাবেশ ও সভার পরিকল্পনা নেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে শ্রমিকদের একত্রিত করার ডাক দিয়েছে তৃণমূল। আগামী দিন থেকে বিভিন্ন জেলা ও ব্লকে শ্রমিক সমাবেশ শুরু হবে, যেখানে কর্মসংস্থান, শ্রমিক অধিকার, সরকারের প্রকল্প এসবই আলোচনার বিষয় হবে। দলীয় নেতাকর্মীরা সতর্ক করে বলছেন, শ্রমিকরা যদি একযোগ হয়ে ওঠেন তাহলে পরিবর্তনের পক্ষে মোড় ঘুরবে। এই উদ্যোগকে রাজনৈতিক বিশেষজ্ঞরা রাজনীতির নতুন মাঠ বলছেন, কারণ শ্রমিক ভোট অনেক এলাকায় নিরূপক। এসআইআর কার্যক্রমের চাপ ও নেতৃবৃন্দের মনোরিক্ত দূরের কারণে এক বিএলওর মর্মান্তিক আত্মহত্যার ঘটনা সামনে এসেছে। বিরোধীরা বলছে, এটি খুনের রাজনীতি এবং প্রশাসনের নিয়ন্ত্রণহীনতা ফাঁস হয়ে পড়েছে। প্রশাসন এখনও ঘটনার প্রাথমিক কারণ ঘোষণা করেনি, তবে সাহসিক মূল্যায়নের পর বলেছে এটি মানসিক স্বাস্থ্য ও কাজের চাপের ফল বলে দেখছে। তবে সাধারণ মানুষের মধ্যে সংশয় রয়েছে যে কি সত্যিই রাজনৈতিক চাপ এই দুর্ঘটনার মূল কারণ। বালুরঘাটে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের সঙ্গে ফর্ম চেকিং অভিযান চালিয়েছেন। তিনি বলছেন, নাগরিক তথ্য সঠিক না হলে ভোটার তালিকা ভুল হতে পারে। অভিযানে তিনি ব্লক, ওয়ার্ড স্তরে তথ্য যাচাইয়ের কর্মসূচি সংকুচিত করেছেন। প্রশাসনের মতে এটি ভোট প্রশাসনের স্বচ্ছতা বাড়াতে সাহায্য করবে। তবে বিরোধীরা বলছেন, এটা রাজনৈতিক চাপ ও প্রভাব বিস্তার করার পরিকল্পনার অংশ। এক প্রবীণ ব্যক্তির ঘর থেকে পুলিশ জানতে পারে যে তিনি বাড়ি ছেড়ে গিয়েছিলেন কারণ নথি টানায় পড়েছিলেন। এসআইআর প্রসেসের কারণে তিনি দ্বিতীয় বিবাহ ও বাড়ি বদলানোর মতো সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঘটনা সাধারণ মানুষের জীবনে তথ্য সংশোধনের চাপের বাস্তব ছবি বলেই দেখা হচ্ছে। স্থানীয়রা বলছেন, এমন ঘটনা সাধারণ হয়ে উঠছে যেখানে নাগরিক তথ্য সংক্রান্ত কাজ সামাজিক ও মানসিক দিক থেকে বিরূপ প্রভাব ফেলছে।